গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দেখো আজকের ওয়েদারটা কি দারুণ, চারিদিকে মেঘলা আকাশ। আর এই দেখো এইদিকে সূর্য উঠছে, সূর্যি মামা। তো আমি সকাল সকাল আমাদের ঘেরিতে এসেছি, জল করে যে ফাঁদ দেওয়া থাকে ওই ফাঁদ থেকে তুলতে এসেছি, দেখি কি মাছ পড়লো ওই ফাঁদে। তো চলো আমি তোমাদেরকে দেখাবো কি মাছ পড়লো। ফাঁদটা অনেকটা জলের থেকে অনেকটা দূরে আছে, আমার ক্যামেরায় আসবে না, তো সেই জন্য আমি ফাঁদটা এনে তোমাদেরকে দেখাচ্ছি যে কি মাছ পড়লো। তো আমি জলের থেকে সেই ফাঁদটা নিয়ে এসেছি, বা বৃত্তে বলে একে। তো বৃত্তে এনে দেখলাম এই যে মাছ পড়লো, তেলাপই চিংড়ি, বাগদা চিংড়ি। এই দেখো, চলো এটাকে সামনের দিকে নিয়ে যাই। এই রাস্তা থেকে বাবা আসবে অন্য ঘেরি থেকে মাছ নিয়ে। তো আমি এই মাছগুলো বেছে রাখি। এই দেখো ছোট ছোট তেলাপোয়া মাছগুলো, এগুলোকে ছেড়ে দিই, এগুলোকে ছেড়ে দিই, আবার বড় হবে। এগুলো ছোট মাছ। তো বাবা আবার এসে গেছে অন্য জলকর থেকে মাছ নিয়ে। এই দেখো কি মাছ তোমাদেরকে দেখাই, বাবা মাছ নিয়ে আসছে। এই দেখো এগুলো বড় বাগদা, বাগদা চিংড়ি। আর এগুলো তেলাপিয়া মাছ, এইগুলো বড় মাছ। তো এইগুলোকে নিয়ে বাবা এবার আড়তে যাবে বিক্রি করতে। তো অজয়ের মিনি ব্লগ কেমন হলো অবশ্যই আমাকে বলবা। তো চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো, শুভ সকাল, টাটা।